নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে বারোটি ঘরে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। তো অলরেডি আমরা মেষ লগ্ন মেষ রাশি থেকে কুম্ভ লগ্ন কুম্ভ রাশি অবধি আলোচনাটা কন্টিনিউ করেছি এবং আজকে আমাদের এই সিরিজের শেষ রাশি বা শেষ লগ্ন মীন রাশি বা মীন লগ্ন, এটার পরে অবশ্যই আবার মেষ থেকে কিন্তু কেতুর অবস্থান সম্পর্কে আলোচনাটা শুরু হবে এবং পরস্পর প্রত্যেকটা গ্রহ সম্পর্কিত প্রত্যেকটা লগ্ন নিয়ে ভিডিও পরস্পর আসতে থাকবে। যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এটা হচ্ছে একটা মীন লগ্ন বা মীন রাশির জন্মকুষ্ঠী। আপনাদের যদি মীন লগ্ন হয়, অর্থাৎ মীনের ঘরে ল লেখা থাকে অথবা মীনের ঘরে চন্দ্র অবস্থান করে, তাহলে আপনাদের রাশি অথবা লগ্ন হচ্ছে, আপনারা যেটা জানেন সেটা সাপেক্ষে কিন্তু এই ফলাফলটা দেখতে পারেন। এবার বিষয় হচ্ছে, আমরা যখনই মীন লগ্ন মীন রাশিতে আসবো, এটা অবশ্যই আমরা জানি বৃহস্পতি সাধারণ রাশি, কেন বৃহস্পতির প্রধান রাশি অবশ্যই ধনু, তার পরবর্তীতে আসে কিন্তু মীন। তো এইটা আমরা প্রত্যেকে জানি যে বৃহস্পতির সাথে রাহুর সম্পর্ক একদমই মিত্রতার নয়। তো সেই দিক থেকে কখনোই এটা আমরা ধরে নেবো যে রাহু মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে কখনোই কিন্তু পজিটিভ ফলাফল দেবে না। কিন্তু বিষয় হচ্ছে একটাই যে আমি বারবার বলেছি, রাহু যেহেতু ছায়া গ্রহ, আমরা প্রত্যেকটা ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, তবু বলছি যে অবশ্যই কিন্তু রাহু যেই ঘরে বসে থাকবে সেটা যেই লগ্ন সাপেক্ষে হোক না কেন সেই ঘরের অধিপতি গ্রহকে অবশ্যই দেখতে হবে। সেই ঘরের অধিপতি গ্রহ যদি অবশ্যই স্ট্রং থাকে বা পজিটিভ স্থানে থাকে, তাহলে সেক্ষেত্রে রাহুর নেগেটিভ ফলাফল কিন্তু অবশ্যই কমবে। অথবা যদি রাহুর ওপর কোনো পজিটিভ গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু রাহুর নেগেটিভ ফলাফল কমবে। আবার যদি আরেকটা বিষয় তো দেখি, রাহু যদি ডিগ্রিগতভাবে খুব দুর্বল থাকে, ধরুন এক ডিগ্রি, দু ডিগ্রি, তিন ডিগ্রি অথবা সাতাশ, আঠাশ, উনতিরিশ বা তিরিশ ডিগ্রিতে থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাহু নেগেটিভিটি কিন্তু অনেকটাই কম থাকবে। ন্যাচারালি যদি আমরা দেখি মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে কিন্তু রাহু সর্বদাই অকারক গ্রহ। তো এখন বিষয়টা হচ্ছে কি, মীন লগ্ন মীন রাশি অবশ্যই বৃহস্পতি রাশি হওয়া সত্ত্বেও যেরকম ধনু রাশির মানুষদের মধ্যে একটা লক্ষ্য স্থির করে এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকে, মীন রাশির মানুষরা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তারা খুব নরম মনের হয়, তারা সমাজের কথা চিন্তা করে চলতে পছন্দ করে, তারা সততা নিয়ে চলতে পছন্দ করে, সত্যি কথা বলতে পছন্দ করে এবং সবাইকে নিয়ে চলতে পছন্দ করে। কিন্তু এইখানে যদি রাহু, যখনই রাহুর প্রভাব আসবে তখন কি করবে, রাহু কিন্তু এখানে নেগেটিভ ফলাফল দেবে। রাহু যদি নিতান্তই নেগেটিভ স্থানে বসে থাকে, আমরা যদি প্রথম থেকেই আসি, যদি ধরুন মীন লগ্ন বা মীন রাশিতেই রাহু বসে থাকে, তখন রাহুর ফলাফল কি আসবে? প্রথমেই বললাম যে জাতকরা এমনিতেই কিন্তু একটু অস্থির মেন্টালিটির হয়, যেহেতু তারা সবাইকে নিয়ে চলতে পছন্দ করে, শান্তিপ্রিয় অবশ্যই হয়, কিন্তু তবু রাহু এসে কিন্তু এই অস্থিরতা মারাত্মকভাবে বৃদ্ধি করে দেবে।
তো এখানে অবশ্যই তার ক্যারেক্টারাইজ যে জায়গাটা, যেটা পজিটিভনেস, সেই পজিটিভনেসটাকে অবশ্যই রাহু কিন্তু আস্তে আস্তে কমাতে শুরু করবে। সে কিন্তু চাইবে পজিটিভ বলতে, সত্যি বলতে, কিন্তু রাহুর মাধ্যমে সে কিন্তু বলবে নেগেটিভলি কথাগুলোকে। তাহলে সেক্ষেত্রে মানুষের সাথে শত্রুতা তৈরি হবে, খারাপ হবে, সমাজে তার দুর্নাম হবে। এখানে যদি বৃহস্পতি স্ট্রং না থাকে, যেটা আমি প্রথমেই বললাম, ধরুন বৃহস্পতি স্ট্রং অবস্থাতে বসে আছে, তাহলে রাহুর নেগেটিভিটি কমবে, না হলে কিন্তু লগ্নে রাহুর অবস্থান জাতককে কিন্তু সারা জীবন বলতে পারেন অস্থিরতায় ভোগাবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোনো না কোনো সমস্যা লেগেই থাকবে। আর রাহুর দশা মহাদশা যদি আসে তাহলে সেক্ষেত্রে বৃহস্পতি দুর্বল যদি হয়ে যায়, খুব নেগেটিভ গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে মৃত্যুতুল্য কষ্ট অবধি কিন্তু রাহু এখানে লগ্নে থেকে ভোগ করাতে পারে। এ রাহুর আমরা তিনটে দৃষ্টি আমরা জানি, তো রাহু এখানে পঞ্চম দৃষ্টি দেবে কোথায়? পঞ্চম স্থানে, তাহলে এডুকেশনের ঘরে, আমাদের সন্তানের ঘরে, তো সেই জায়গাতে সমস্যা সৃষ্টি করবে। কম বয়সে অবশ্যই এডুকেশন থেকে তার বলতে পারেন মন উঠে যাবে, এডুকেশনের থেকে তার সেরকমভাবে আশা থাকবে না, বা বলা যেতে পারে যে সন্তান লাভের ক্ষেত্রে সমস্যা, প্রেম সম্পর্কে সমস্যা। এবং সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? কন্যাতে, যেখানে অলরেডি কেতু অবস্থান করছে, সেখানে কিন্তু বিবাহিত জীবনেও সমস্যা, কেতুর অবস্থানটা বেশি শত দেবে। যেহেতু আমরা এটাও জানি যে মীন লগ্ন বা মীন রাশিতে রাহু যখন থাকে সে কিন্তু নিচস্থও হয়, তাহলে সেই হিসাবে বিবাহ সম্পর্কিত সমস্যা দেবে, পার্টনারশিপ বিজনেসের সমস্যা দেবে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়? বৃশ্চিকে, যেটাও কিন্তু কোনো রকম দিক থেকে মিত্র দৃষ্টি নয়, কেননা এই ঘরটার এই ঘরটা মিত্র দৃষ্টি পড়ছে না, যদিও এটা রাহুর মিত্র দৃষ্টি, তবুও আমি বলবো যেহেতু কেতু অবস্থান করবে প্রবলেম দেবে। আর এখানে নবমের দৃষ্টি দিয়ে পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখতে বাধা দেবে, দূর যাত্রা দূর ভ্রমণ যদি করে সেখানে বাধার জায়গা হয়ে দাঁড়াবে। বা বলতে পারেন এরকম দেখা গেছে যে তারা অন্য জায়গায় বেড়াতে গেছে, সেখানে গিয়ে তাদের মধ্যে এমন সমস্যা চলে এলো, তাদেরকে রিটার্ন করতে হলো, সেই জায়গায় বাধা। ধর্মকর্মের জায়গাতে যখন সে যাবে সেখানেও কিন্তু বাধা আসবে। অতএব এক কথায় বলা যেতে পারে লগ্নে রাহুর অবস্থান যদি থাকে সব রকম দিক থেকেই সমস্যা দেবে। যদি বৃহস্পতি স্ট্রং থাকে, কোনো শুভ গ্রহের দৃষ্টি, শুক্রের দৃষ্টি যদি শুক্র সাথে থাকে, তাহলে সেক্ষেত্রে রাহুর নেগেটিভিটি অনেকটা কমবে। রাহু ডিগ্রিগতভাবে যদি দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে রাহুর নেগেটিভিটি কমবে, না হলে কিন্তু রাহু সম্পূর্ণ নেগেটিভ ফলাফল দেবে। পরবর্তী ঘর দ্বিতীয় ঘর আমরা জানি এইটা হচ্ছে মেষ রাশি আসছে, তো মেষের অধিপতি মঙ্গল, সেও কিন্তু রাহুর মিত্র নয়। অতএব আমরা এটাও ধরে নিতে পারি যে দ্বিতীয় স্থানে রাহুর অবস্থানও কিন্তু মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। এবার নেগেটিভ কতটা সেটা অবশ্যই ডিপেন্ড করবে মঙ্গলের অবস্থানের ওপর ভিত্তি করে, রাহুর বলাবলের ওপর ভিত্তি করে, রাহুর ওপর পজিটিভ বা নেগেটিভ গ্রহের দৃষ্টির ওপর ভিত্তি করে। কিন্তু আমরা যদি নর্মাল ফলাফলে যাই তাহলে দ্বিতীয় স্থানে থেকে রাহু কী করবে? প্রথমত হচ্ছে মঙ্গল দুর্বল থাকুক বা সবল থাকুক, সেই জাতকের কিন্তু দাঁতের রোগ, চোখের রোগ, মাথার বলতে পারেন সমস্যা, সেটা লগ্নে থাকলেও দেয়, কিন্তু দ্বিতীয় স্থানে থাকলেও কোনো অংশে দেখা গেছে মুখমণ্ডলজনিত রোগের কিন্তু তাকে সম্মুখীন হতে হয়। এবং এর সাথে এটাও দেখা গেছে তাদের কুটুমদের সাথে, পরিবার পরিজনদের সাথে সুসম্পর্ক থাকে না, সম্পর্ক বিচ্ছেদ হয়। এবং তার সাথে এটাও দেখা গেছে সম্পত্তি নাশের যোগ হয়, কেননা দ্বিতীয় স্থান থেকে পঞ্চম দৃষ্টি পড়বে ষষ্ঠ স্থানে, যেটা রোগ রিপু ঋণের ঘর, তো সেই ঘরে দৃষ্টি পড়ে জাতকের রোগ, রোগের জন্য খরচ, তার সাথে বলতে পারেন ধার দেনার জন্য খরচ, বা সেখানেও অতিরিক্ত পরিমাণে ব্যয় হয়ে যাবে। শত্রু ভয়েতে জাতককে বাঁচতে হবে, নিজের ফ্যামিলিরই নিজের শত্রু হয়ে দাঁড়াবে, এই সমস্যাটাও দেবে। এবং সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? অষ্টম স্থানে, যেটা অবশ্যই মিত্র দৃষ্টি পড়ছে, কিন্তু তবুও আমি এখানে বলবো যেহেতু কেতু অবস্থান করছে এখানে প্রবলেম দেবে। এখানে কিন্তু রাহুর মহাদশা বা অন্তর্দশায় মৃত্যুতুল্য কষ্টভোগ, এইরকম কোনো রোগ হবে যার কুল কিনারাই আমরা পাবো না, কী রোগ হয়েছে সেটাই ডাক্তার ধরতে পারছে না, এরকম ধরনের সমস্যা দেবে। কিন্তু দেখা যায় যে কোনো রকমভাবে চোট আঘাত অ্যাক্সিডেন্ট হঠাৎ করে হয়ে যাবার আকস্মিক দুর্ঘটনা হওয়ার যোগও কিন্তু অষ্টমে থেকে রাহু দেবে, অষ্টমের দৃষ্টি সপ্তম দৃষ্টির মাধ্যমে। নবম দৃষ্টি পড়বে কোথায়? দশম স্থানে, যেটা কর্মের ঘর। তো এইখানে কর্মের ঘরে এটাও কিন্তু মিত্র দৃষ্টি নয়, তো সেই হিসাবে কর্মের সমস্যা। সে জাতক যতটা পরিশ্রম করবে সেই অনুযায়ী ফল পাবে না, করে যাবে কিন্তু তার অনুযায়ী সে অর্থ উপার্জন করতে পারবে না, কর্মেতে বাধা আসবে, কর্মে সেটেল হতে পারবে না, বারবার কর্ম পরিবর্তনের যোগ এখানে রাহু দিতে থাকবে। তো সেই অর্থে যদি আমরা দেখি মঙ্গল স্ট্রং আছে, বৃহস্পতিও স্ট্রং আছে, সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিছুটা কমবে। কিন্তু রাহু দশা মহাদশা আসে দ্বিতীয় ঘর রিলেটেড এবং যে যে ঘরে দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দশম ঘর সব রিলেটেড সমস্যা কিন্তু রাহু এখানে দেবে। পরবর্তী ঘর যদি থাকে তৃতীয় স্থানে, তৃতীয় স্থান এটা আমরা জানি বৃষ রাশি, তাহলে সেই হিসাবে হচ্ছে এটা শুক্রের ঘর, শুক্র কিন্তু রাহুর অবশ্যই মিত্র গ্রহ। এবং তৃতীয় স্থান যেটা পরাক্রমের ঘর বা পরিশ্রমের ঘর, সেই ঘরে কিন্তু রাহু অবশ্যই পজিটিভ ফলাফল দেয়। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু লগ্নের জন্য এই রাহু অকারক গ্রহ, তাহলে অবশ্যই শুক্রের অবস্থানটা দেখে নেওয়া খুব দরকার। শুক্র যদি স্ট্রং থাকে জাতক কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং পরাক্রমী হবে, তার মাধ্যমে কিন্তু যে সে সমাজে বলতে পারেন সব রকম দিক থেকেই কিন্তু সে পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে নিজের পরিশ্রমের মাধ্যমে। এখানে অবশ্যই পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়? এখানে পড়বে অবশ্যই সপ্তম স্থানে। তো অবশ্যই সেদিক থেকে যদি আমরা দেখি বিয়ের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? নবম স্থানে। অবশ্যই জাতকের ভাগ্যের সাপোর্ট সে পাবে যদি শুক্র স্ট্রং থাকে, বারবার বলছি ভাগ্যের সাপোর্ট পাবে। যারা ধরুন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করছে তারা সাফল্য পাবে, দেশ বিদেশ ঘোরার সুযোগ পাবে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়? মকরে একাদশ স্থানে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একাধিক সোর্স অফ ইনকামের জায়গা থেকে বা নিজের পরিশ্রমের দ্বারা আলাদা আলাদা ক্রিয়েশনের মাধ্যমে তারা কিন্তু জীবনে অর্থ উপার্জন করতে পারবে। এবার যদি শুক্র দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে সমস্যা, তৃতীয় স্থানে জাতক বা জাতিকাকে বলতে পারেন অলস করবে, কোনো না কোনো রকমভাবে হাতের চোট আঘাত সে পেতে পারে, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট থাকতে পারে, বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক নষ্ট হতে পারে, ভাগ্যের সাপোর্ট না পাওয়া এবং বলতে পারেন কর্ম করেও সেই অনুযায়ী কিন্তু অর্থ উপার্জন না করতে পারা। যদি শুক্র দুর্বল থাকে এরকম ধরনের ফলাফল কিন্তু জাতক বা জাতিকাকে রাহুর দশা মহাদশায় বা যদি রাহু খুব স্ট্রং অবস্থা থাকে নর্মাল ফলাফলও কিন্তু এই ফলাফলটা বয়ে নিয়ে আসবে রাহু। পরবর্তী স্থান হচ্ছে অবশ্যই চতুর্থ স্থান, যেটা হচ্ছে বুধের ঘর, মিথুন রাশি লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে, যেটা আপনারা প্রত্যেকে জানেন মিত্র ক্ষেত্র। কিন্তু চতুর্থ ঘর আমরা প্রত্যেকে জানি খুব সেন্সিটিভ একটা ঘর, খুব গুরুত্বপূর্ণ একটা ঘর, তার কারণ এটা হচ্ছে সুখের ঘর। তাহলে এই ঘরে যদি রাহুর অবস্থান হয়, এখানে অবশ্যই বুধের অবস্থানটা হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে। বুধ যদি স্ট্রং থাকে অবশ্যই কিন্তু রাহুর দশা মহাদশায় রাহু সর্বোচ্চ সুখের অধিকারী করবে জাতক বা জাতিকাকে। কিন্তু বুধের স্ট্রং থাকাটা অবশ্যই কিন্তু দরকার। তার কারণ হচ্ছে কি, রাহু যেহেতু বিচ্ছেদকারক গ্রহ, রাহু যদি এখানে বুধ দুর্বল হয়ে যায় রাহু কিন্তু সর্বশান্ত করে ছেড়ে দেবে। এবার বিষয়টা হচ্ছে রাহু যদি এখানে থাকে, বুধ যদি খুব দুর্বল বা খুব পীড়িত নাও হয় তাহলেও কিন্তু রাহু যেহেতু বিচ্ছেদকারক গ্রহ, সে কিন্তু যে সুখটা দেবে সেটা কিন্তু সমসাময়িক সুখ দেবে। জাতক সব পাবে, জাতিকা সব পাবে, কিন্তু বেশি দিনের জন্য সেটা ভোগ করতে পারবে না। হঠাৎ করে পাবে, হঠাৎ করেই হারিয়ে যাবে, আবার কিন্তু ঘুরে ফিরে পাবে, আবার কিন্তু হারিয়ে ফেলবে। এরকম ধরনের সমস্যা কিছু চতুর্থ স্থানে থেকে রাহু অবশ্যই দেবে।
এবার যদি আমরা দেখি পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়? তুলাতে, যেটা অষ্টম ঘর। জাতক অবশ্যই যদি মনে করে গুপ্তবিদ্যা অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডে যেতে, সে কিন্তু অবশ্যই সাপোর্ট পাবে বা সাকসেসফুল হতে পারবে। গুপ্তবিদ্যার প্রতি তার ইন্টারেস্ট থাকবে, সেই জায়গা থেকে কিন্তু সে অর্থ উপার্জন করতে পারে। সপ্তম দৃষ্টি দশমে, সেম জায়গায় অলরেডি দশমে কেতু অবস্থান করছে, সেখানেও কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল দিক বা তন্ত্র সাধনা এরকম কর্মের সাথে যুক্ত হয়ে জাতক সাফল্য পেতে পারে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়? দ্বাদশ স্থানে, যেখানে কিন্তু দূর যাত্রা, বিদেশ যাত্রা, তার মাধ্যমেও কিন্তু তার যারা ক্লায়েন্ট থাকবে তারা কিন্তু দূর থেকে যোগাযোগ করবে বা সেইখানেও কিন্তু তার নাম যশ খ্যাতি থাকবে যদি এখানে বুধ স্ট্রং থাকে এবং রাহু তার সাথে কিন্তু যদি পজিটিভ অবস্থাতে থাকে। এবার যদি রাহুর ওপর যদি ধরুন কোনো শুভ গ্রহ বৃহস্পতি দৃষ্টি পড়ে যায়, তাহলে আমি যেগুলো বললাম অবশ্যই এগুলো ফলবে। রাহুর দশা মহাদশা কিন্তু জাতক বাড়ি গাড়ি গৃহসুখ সব কিছু পাবে, কিন্তু যদি দুর্বল থাকে মাতৃসুখে বাধা, এবং তার সাথে এটাও দেখা যাবে যে বাড়ি গাড়ি সব কিছু করেও সেটা ভোগ করার মতো সময় সে পাচ্ছে না, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু অবশ্যই দিতে পারে। তার পরবর্তী ঘর অবশ্যই পঞ্চম ঘর। পঞ্চম ঘরটাও আমরা দেখে নিচ্ছি, এটা চন্দ্রের ঘর, কর্কট রাশি হচ্ছে। তো সেই রাশিতেও যদি আমরা দেখি এখানে কিন্তু রাহু অবশ্যই কিন্তু শত্রু ক্ষেত্রে চলে আসলে। এবার বিষয়টা হচ্ছে, আমি আগের এই সূত্রটাই বলেছি যে লগ্ন সাপেক্ষে পঞ্চম নবম বা লগ্নে যদি পাপী গ্রহ চলে আসে তাহলে সে কিন্তু নিজে শুভ হয়ে যায়, ঘরটাকে ড্যামেজ করে দেয়। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি পঞ্চমে রাহুর অবস্থান প্রথমেই কি আসবে, সে নিজেকে স্ট্রং করবে কিন্তু এই ঘরটাকে দুর্বল করে দেবে। তাহলে এই ঘরটা আমাদের সবথেকে পজিটিভলি কারক হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষা বা বলতে পারেন আমাদের এডুকেশনের ঘর। তাহলে সেই দিক থেকে এডুকেশনের জাতক বা জাতিকার বাধার কারণ হয়ে দাঁড়াবে, বেশি দূর সে পড়াশোনা করতে পারবে না বা পড়াশোনা করতে চাইলেও সাময়িকভাবে মারাত্মক বাধা আসবে। সন্তান সুখে বাধা, সন্তান দেরিতে হওয়া বা সন্তান না হওয়ারও যোগ কিন্তু রাহু এখানে নিয়ে আসতে পারে, বা যদি সন্তান হয়ে যায় তার সাথে দূরত্ব তৈরি। প্রেম সম্পর্কে যারা জড়ায় তারা কিন্তু বারবার প্রতারিত হয়, এরকম যখন পঞ্চমে রাহু থাকে এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু আনতে পারে। এবার বিষয়টা হচ্ছে যদি ধরুন চন্দ্র স্ট্রং হয়ে যায়, চন্দ্র ভীষণভাবে স্ট্রং অবস্থাতে বসে থাকে জন্মকুষ্ঠিতে, পঞ্চমপতি খুব স্ট্রং অবস্থাতে যদি এই জন্মকুষ্ঠিতে বসে থাকে তাহলে রাহু কী করবে, রাহুর দশা মহাদশার সমস্যাগুলো অনেকটা কম দেবে, কিন্তু রাহুর সমস্যা থাকবেই। তার কারণ রাহু এখানে পঞ্চম দৃষ্টি দেবে কোথায়, এখানে অবশ্যই বৃশ্চিকেতে, যেটা নবম ঘর, তো ভাগ্যে বাধা আসবে, ভাগ্যের সাপোর্ট জাতক পাবে না, ভাগ্যটাকে পজিটিভলি কাজে লাগাতে পারবে না, ভাগ্য সাপোর্ট পেলেও সেটাকে কাজে লাগাতে পারবে না। এবং সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, মকরে একাদশ স্থানে। জাতকের কিন্তু ইনকাম করার সোর্স থাকবে কিন্তু সেখান থেকে পজিটিভলি ইনকাম আসবে না, যতটা সে এক্সপেক্ট করবে সেই জায়গাটা সে পাবে না, কেন অলরেডি একাদশে কেতু আছে। ধরুন আকস্মিকভাবে তাদের ধনলস হওয়ার কিন্তু চান্স থাকতে পারে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়, লগ্নে। লগ্নে জাতকের দৃষ্টি কিন্তু জাতককে এমনিতেই মারাত্মক অস্থির করবে। এবং বিষয়টা হচ্ছে কি, এই সকল মানুষ সামাজিক কর্ম করতে পছন্দ করে, সেই জায়গাতে কী হবে, কিছু ভুলভাল কর্মের সাথে জড়িয়ে গিয়েও কিন্তু এরা সমস্যার সম্মুখীন হতে পারে। এবার বিষয়টা যদি চন্দ্র খুব স্ট্রং থাকে, এইখানে আবার লগ্নে রাহুর দৃষ্টি কিন্তু জাতককে যথেষ্ট বোল্ড তৈরি করবে, সে কিন্তু যে সামাজিক কর্ম করবে সেটা সাহসের সাথে করার ক্ষমতা বা সদ্জ্ঞান রাখতে পারে। এখানে অবশ্যই দেখে নিন যে রাহু ডিগ্রিগতভাবে কীরকম ডিগ্রিতে আছে। রাহু যদি ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে তাহলে রাহুর দশা মহাদশা কিন্তু জাতক বা জাতিকাকে ভীষণ কষ্ট দিয়ে থাকে। পঞ্চমে রাহুর অবস্থান। পরবর্তী ঘর ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে আমরা আবার পুনরায় দেখতে পাচ্ছি এটা সিংহ রাশি, যেটা হচ্ছে সূর্যের ঘর, এটাও কিন্তু শত্রু ক্ষেত্র।
এইখানে রাহুর অবস্থান যদি দেখি, আমরা ন্যাচারালি জানি কি রাহু ষষ্ঠ স্থানে খারাপ ফলাফল দেয় না, কেননা রাহু শত্রুদের থেকে বিরোধী করার ক্ষমতা অবশ্যই দিয়ে থাকে। এবার সূর্য যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং অবস্থাতে থাকে, ধরুন ষষ্ঠ স্থানে বসে থাকলে সেটা তো গ্রহণ দোষ হয়ে গেল। এখানে দেখতে হবে সূর্য কেন্দ্র ত্রিকোণ ঘরে বসে আছে কিনা। সূর্য যদি স্ট্রং থাকে, রাহু কিন্তু এখানে জাতক বা জাতিকাকে অবশ্যই চ্যালেঞ্জিং মুভমেন্টের সাথে কী করে লড়াই করতে হয়, কম্পিটিশনমূলক কর্মের সাথে থেকে কীভাবে জিততে হয়, সেই ক্ষমতাটা অবশ্যই দেবে। কিন্তু বিষয়টা হচ্ছে সূর্য যদি দুর্বল নাও হয়, স্ট্রং অবস্থায় থাকে, ষষ্ঠে রাহু কিন্তু রোগ ঋণ রিপু অবশ্যই বাড়াবে। রোগে জাতককে পড়তে হবে এবং সেখান থেকে উঠে সে আবার নতুন করে লড়াই করবার ক্ষমতা অবশ্যই পাবে। ঋণেও জড়াতে হবে, সেখান থেকে আবার সে সেটাকে মিটিয়ে আবার নতুন করে চলার ক্ষমতা অবশ্যই পাবে। সেখান থেকে যদি আমরা দেখি পঞ্চম দৃষ্টি এখানে কোথায় পড়বে, অবশ্যই প্রথমেই দশম স্থানে দৃষ্টি, যেটা বললাম যে চ্যালেঞ্জিং কর্মের সাথে যদি তারা যুক্ত হয় অবশ্যই সাফল্য পেতে পারে। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে কি, সে তার কর্মের দ্বারাতে কিন্তু সমাজে বলতে পারেন দুর্নাম করাতে পারে যদি সূর্য দুর্বল হয়ে যায় মারাত্মকভাবে। এখানে ষষ্ঠ থেকে যেহেতু পঞ্চম দৃষ্টি পড়ছে দশম স্থানে, তাহলে সেই জায়গাতে কী হবে, সে এরকম কিছু কর্ম করলো যে কর্মটা কিন্তু তার করার কথা নয়, সে ফেঁসে গেল, সে ইলিগাল কেসে জড়িয়ে পড়তে পারে, এরকম ধরনের সমস্যা কিন্তু দেবে। সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, দ্বাদশ স্থানে। জাতকের একটা বিষয় দেখা যাবে যে এরা কিন্তু খুব উদার প্রকৃতির হবে, সে নিজে কিছু পাক না পাক মানুষকে বিলিয়ে দিতে পছন্দ করবে। সেক্ষেত্রে কি অর্থ সম্পত্তির ক্ষেত্রে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কিন্তু বিষয় হচ্ছে কি, যেহেতু নবম দৃষ্টি এখানে পড়ছে মেষে দ্বিতীয় স্থানে, একটা বিষয় আমি লক্ষ্য করে দেখেছি মীন লগ্ন মীন রাশি যখন রাহু ষষ্ঠ থেকে দ্বিতীয় দৃষ্টি দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের সমস্যা অবশ্যই থাকে, কিন্তু তারা কারোর থেকে কারোর কাছে হাত ফেলে না বা কারোর থেকে চায় না, তারা এই জিনিসটাতে একদম পছন্দ করে না, তারা কিন্তু কোনো না কোনো রকমভাবে ঠিক সার্ভাইভ করে যায়। এখানে সূর্য স্ট্রং হওয়াটা কিন্তু অবশ্যই দরকার। সূর্য স্ট্রং থাকলে কিন্তু এই সমস্যাগুলো অনেকাংশে কমে যাবে, অবশ্যই রাহু কিন্তু এখানে পজিটিভ ফলাফল দেবে। পরবর্তী ঘর যেটা হচ্ছে সপ্তম ঘর, যেটা কিন্তু মিত্রক্ষেত্র, আমরা জানি কন্যা রাশিতে রাহু উচ্চ হয়। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি এখানে অবশ্যই বুধের অবস্থানটা দেখতে হবে, যেহেতু সপ্তম ঘর আমি বলেছিলাম সেন্সিটিভ ঘর, দাম্পত্য সুখের ঘর, এখানে কিন্তু রাহু যেহেতু বিচ্ছেদকারক গ্রহ, সেখানে কিন্তু বুধের অবস্থান দেখাটা অবশ্যই দরকার। রাহু এইখানে থেকে ন্যাচারালি যেহেতু মিত্রক্ষেত্রে বসে আছে অবশ্যই পজিটিভ ফলাফল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু বুধ যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যদি কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি পড়ে যায় রাহুর ওপর, সেক্ষেত্রে কিন্তু বিবাহ বিচ্ছেদের যোগ কিন্তু রাহু নিয়ে আসতে পারে। এবার ধরুন যদি সব দিক থেকে পজিটিভ থাকে, বুধ স্ট্রং থাকে, কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি না পড়ে, তারপরেও কিন্তু জাতক জাতিকার মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা একাধিক সম্পর্কে যুক্ত হওয়ার কিন্তু অপশান লাইফে বারবার আসতে থাকে। বিশেষত এটা দেখা যায় বিয়ের পরে এই যোগগুলো বেসিক্যালি অ্যাক্টিভেট হয়। তাহলে সেই জায়গাতেও যদি আমরা দেখি সপ্তমে রাহুর অবস্থান কিন্তু জাতককে যথেষ্ট বুদ্ধিমান করবে, যথেষ্ট পজিটিভলি বিজনেসম্যান তৈরি করবে, তার বিজনেস করার ক্ষমতা কিন্তু অবশ্যই ভালো থাকবে বুধ স্ট্রং থাকলে। বলতে পারেন এমন কিছু বিজনেস যেটা সমাজ মানে সমাজে সবার জন্য কল্যাণমূলক কর্ম হয়, সেরকম ধরনের বিজনেসের সাথে যুক্ত হয়ে কিন্তু তারা অবশ্যই সাফল্য পায়। এবার বিষয়টা হচ্ছে কি, জাতকের সপ্তম দৃষ্টি সপ্তম থেকে অবশ্যই পঞ্চম দৃষ্টি পড়ছে একাদশ স্থানে, সপ্তম দৃষ্টি পড়ছে এখানে কিন্তু লগ্নে, এবং নবম দৃষ্টি পড়ছে কিন্তু তৃতীয়। তাহলে আমরা যদি সেই হিসাবে দেখি একাদশে রাহুর দৃষ্টি এখানে কিন্তু একাধিক সোর্স অফ ইনকামের জায়গা দেবে। লগ্নে রাহুর দৃষ্টি অলরেডি কেতু যেহেতু অবস্থান করছে জাতককে যথেষ্ট বুদ্ধিমান করবে, অস্থির হলেও কিন্তু জাতকের মধ্যে বুদ্ধি যথেষ্ট থাকবে। এবং নবম দৃষ্টি তৃতীয় স্থানে জাতককে যথেষ্ট পরিশ্রমী করবে। তো পরিশ্রমের মাধ্যমে সে কিন্তু অবশ্যই নিজেকে সফল করার অনেক অনেক রাস্তা কিন্তু খুঁজে নেবে। এবার বিষয়টা হচ্ছে বুধ যদি দুর্বল থাকে তাহলে প্রথমেই বলে দিলাম বিবাহ বিচ্ছেদ, কর্মের জায়গাতে সমস্যা বা ইনকামের সোর্স অফ ইনকামের জায়গাতে সমস্যা, এবং লগ্নে দৃষ্টি আমি এখানে এখনও বলবো যেহেতু কেতু উচ্চ অবস্থাতে বসে থাকবে এখানে খুব সমস্যা দেবে না, কিন্তু তৃতীয় স্থানে অযথা খাটুনি, কিন্তু সেখান থেকে আর্নিং সেরকমভাবে আসলো না। এই হচ্ছে সপ্তম স্থানে রাহুর অবস্থান। পরবর্তী ঘর অষ্টম ঘর, এটাও মিত্রক্ষেত্র, কিন্তু বিষয় হচ্ছে কি যে আমরা যেই সূত্রটা নিয়ে চলছিলাম, যদি যেই ঘরে রাহু বসে থাকবে সেই ঘরের অধিপতি যদি স্ট্রং থাকে অবশ্যই রাহু ভালো ফলাফল দেবে, কিন্তু অষ্টমপতি যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকে সে তো কখনোই ভালো ফলাফল দেয় না। এবার বিষয়টা হচ্ছে কি অষ্টমপতি কোন স্থানে বসে আছে, যেই ঘরেই বসবে সেই ঘরটাকে কিন্তু অবশ্যই নেগেটিভ ফলাফল নিয়ে যেতে বাধ্য করাবে। তো এখানে আমরা অবশ্যই দেখবো যে এখানে রাহুর অবস্থান, তার উপর যদি কোনো রকম কোনো শুভগ্রহের দৃষ্টি পড়ে তাহলে ঠিক আছে, না হলে কিন্তু এই রাহু জাতক বা জাতিকাকে মারাত্মক কষ্ট দেবে জীবনে, সব রকম দিক থেকে বাধা দেবে, কেন রাহু এখানে খুব স্ট্রং অবস্থাতে বসে থাকবে। আর আমরা এটাও চাইবো না যে আমাদের অষ্টমপতি জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকুক। এখন বিষয় হচ্ছে যদি সাথেই শুক্র বসে থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যার সমাধান কিন্তু কিছু ক্ষেত্রে হবে। যেরকম ধরুন অষ্টমে রাহু শুক্রের অবস্থান, জাতকের মধ্যে কিন্তু বলতে পারেন সোশ্যাল মিডিয়া রিলেটেড যে সকল কর্মগুলো আছে সেখানে কিন্তু সাফল্য অবশ্যই নিয়ে আসবে। গুপ্তবিদ্যা, তন্ত্র সাধনা, ভালো তান্ত্রিক হওয়ার ক্ষমতা এদের মধ্যে কিন্তু অবশ্যই থাকবে। এবং বলতে পারেন যে পৈতৃক সম্পত্তি লাভের যোগও কিন্তু জাতকের জীবনে কখনো কখনো আসবে। তার কারণ হচ্ছে কি পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়, কুম্ভে, যেটা দ্বাদশ স্থান, এখানে অর্থ ব্যয়ের যোগ তৈরি করবে। সেরকমভাবে আয় আসবে না কিন্তু ব্যয় অধিক পরিমাণে হতে থাকবে, হসপিটালে খরচ, জায়গা জমির পেছনে খরচ। তার কারণ কি হচ্ছে এখানে সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে যেটা ব্যয়ের ঘর, এবং নবম দৃষ্টি চতুর্থ স্থানে যেটা আমাদের জায়গা জমি সংক্রান্ত ঘর, তাহলে সেই জায়গাতে বাঁধা, মাতৃর সুখে বাঁধা, মায়ের শারীরিক সমস্যা নিয়ে কিন্তু জাতককে সারা জীবন কোনো না কোনো রকমে ভুগতে হবে। বাড়ি গাড়ি সম্পত্তি সব কিছু আছে কিন্তু সেটা ইউজ করবার মতো সময় সেই জায়গাটা থাকছে না, তাকে দূরে দূরে পালিয়ে বেড়াতে হচ্ছে। এরকম ধরনের সমস্যা কিন্তু অষ্টমস্ত রাহু দিতে পারে। যদি শুক্র সাথে থাকে বা কোনো শুভগ্রহের দৃষ্টি রাহুর ওপর পড়ে যায় তাহলে সেক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু অনেকটা কম হবে। এই বিষয়গুলো অবশ্যই রাহুর দশা মহাদশায় সম্পূর্ণরূপে নেগেটিভিটিটা অ্যাক্টিভ হবে। তাহলে এই বিষয়টা যদি আমরা দেখি অষ্টমস্ত রাহু কিন্তু এখানে যথেষ্ট নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসে। পরবর্তী ঘর নবম স্থান, যেটা বৃশ্চিক রাশি, যেখানে অবশ্যই কিন্তু একটা ত্রিকোণ ঘর আসছে। এবার আমি বলেছি পাপী গ্রহ ত্রিকোণ ঘরে থাকলে অবশ্যই পজিটিভ ফলাফল দেবে, কিন্তু বিষয় হচ্ছে কি যেহেতু এটা শত্রু ক্ষেত্র, প্লাস এখানে অবশ্যই মঙ্গলের অবস্থান দেখতে হবে। মঙ্গল যদি পীড়িত হয় তাহলে সেখানে কিন্তু রাহু এখানে বসে মারাত্মক সমস্যা দেবে। মঙ্গল যদি স্ট্রং থাকে তাহলে অবশ্যই সেটা ভালো হবে, কিন্তু রাহু যেহেতু এইখানে নবম স্থানে বসে আছে এবং শত্রু ক্ষেত্রে বসে তার সমস্যা তো অবশ্যই রাহু দেবে। এখানে সবথেকে বড় বিষয় ভাগ্যের বাধা আসবে, সে যতই প্রচেষ্টা করে কর্ম করুক না কেন সেই সাফল্যটা সে জীবনে যেটা অ্যাকচুয়ালি সে এক্সপেক্ট করে, যেটার জন্য সে কিন্তু যোগ্য, সেই জায়গাটা সে কখনোই পাবে না। মানুষ তাকে ভুল বুঝবে। সবথেকে বড় বিষয় পিতার সাথে তার সমস্যা হবে, ভাগ্যের সাপোর্ট মানে পিতার সাপোর্টও সে জীবনে পাবে না, ধর্মকর্মের জায়গাতে তার রুচি থাকবে না। এবং অবশ্যই এখানে পঞ্চম দৃষ্টি লগ্নে যেটা পড়বে সেখানে কী হবে, জাতককে অস্থির করে দেবে, বলতে পারেন অমনোযোগী করে দেবে, কোনো কাজেই তার মন বসবে না এবং বলতে পারেন ব্যক্তিত্বকেও নেগেটিভ পথে নিয়ে যাওয়ার একটা কিন্তু কাজ রাহু এখানে করবে। এবং সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? অবশ্যই তৃতীয় স্থানে, যেটা পরাক্রমের ঘর। এখানে অলরেডি কেতু অবস্থান করছে, জাতককে অলস করে দেবে, যেটা প্রথমেই আমি বললাম। এখানে সে খাটছে, খেটেও যেহেতু ফলাফল পাচ্ছে না, সে একটা সময় পর কিন্তু সে নিজেকে বসিয়ে নেবে। এরকম ধরনের মেন্টালিটি কিন্তু অবশ্যই আনতে পারে। নবম দৃষ্টি পড়বে কোথায়? পঞ্চম স্থানে, সেখানে কিন্তু এডুকেশনে বাধা, সন্তান সুখে বাধা, প্রেম সম্পর্কেও বাধা। এবার যদি মঙ্গল স্ট্রং থাকে, মঙ্গল খুব পজিটিভ স্থানে বসে থাকে এবং বলতে পারেন কোনো শুভগ্রহের দৃষ্টি রাহুর ওপর পড়ে, তাহলে সেক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে। এত প্রবলেম কিন্তু রাহু দিতে পারবে না, কেন মঙ্গল এই জায়গাটা কিন্তু স্ট্রং করবার জন্য লড়াই করবে আর একটা দিক থেকে। তাহলে এই দিক থেকে আমাদেরকে মঙ্গলের অবস্থান কিন্তু অবশ্যই দেখতে হবে এবং রাহুর ডিগ্রিটাও অবশ্যই দেখতে হবে। তার পরবর্তী ঘর অর্থাৎ দশম ঘর, দশম ঘরে কিন্তু এখানে হচ্ছে রাহু নিচস্থ, এটা কর্মের ঘর। এখানে কিন্তু অবশ্যই বৃহস্পতির অবস্থান দেখে নেওয়াটা দরকার। বৃহস্পতি স্ট্রং থাকলে রাহু এখানে সম্পূর্ণ নেগেটিভ ফলাফল দেবে না, তবুও আমি বলবো এখানে রাহু কিন্তু কর্মে বারবার বাধা নিয়ে আসবে। রাহুর দশা মহাদশা যখনই চলবে জাতক কিন্তু কর্ম পরিবর্তন করবে, একটা কথা চিন্তা করে কর্ম পরিবর্তন করবে, কিন্তু আখিরে দেখা যাবে যে যে কর্মটা সে ছেড়েছে সেটা এর থেকে বেটার ছিল। এরকম ধরনের মেন্টালিটি কিন্তু জাতককে অবশ্যই দিতে পারে। এবার যদি বৃহস্পতি স্ট্রং থাকে তাহলে আমি অবশ্যই বলবো জাতক যদি নেশা সংক্রান্ত কর্ম করে, ধরুন লটারির দোকান, মাদক দ্রব্যের দোকান বা এর সাথে যেগুলোতে আমরা সাময়িকভাবে নেশার দ্রব্যের দোকান যদি করতে পারে, তাহলে অবশ্যই কিন্তু সেখানে রাহু কিন্তু কিছুটা হলেও পজিটিভ ফলাফল দেবে। এবার এখানে পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়? দ্বিতীয় স্থানে। তো সেই জায়গা থেকে জাতকের কিন্তু সম্পত্তি লাভের ক্ষেত্রে সমস্যা হবে। সে যতটা সম্পত্তি, মানে আমরা দ্বিতীয় ঘর অবশ্যই সেভিংসের ঘর, তো সেই জায়গা থেকে যতটা সেভিংস তার হওয়া উচিত সেখানে কিন্তু বাধার কারণ হয়ে দাঁড়াবে অবশ্যই, যেহেতু পঞ্চম দৃষ্টি এখানে দ্বিতীয় স্থানে পড়ছে। এবং এর সাথে এটাও দেখবো সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? চতুর্থ স্থানে। অলরেডি চতুর্থ কেতু নিচস্থ, তো সাংসারিক সুখে বাধা অবশ্যই এইদিকে হতে বাধ্য, কেন যতই বুধ স্ট্রং থাকলেও যদি বুধ খুব দুর্বল না থাকে তাহলে কিছু ক্ষেত্রে সমস্যা কম হবে, কিন্তু যেহেতু চতুর্থ স্থানে কেতু বসে আছে সাংসারিক সুখে বাধা অবশ্যই দেবে। ঘরে বাস্তুদোষ নির্মাণের যোগ কিন্তু এক্ষেত্রে হয়ে থাকে, তার মাধ্যমে কিন্তু সে সবসময় অসুখী থাকবে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়? ষষ্ঠ স্থানে। জাতকের ধার দেনা ঋণ বাড়বে, কোনো না কোনো শারীরিক সমস্যা লেগে থাকবে, শত্রু ভয়তে জাতককে চলতে হবে। যারা দেখবেন এরকম টাইপ অফ বিজনেস করে তাদের কিন্তু এরকম ধরনের সমস্যাগুলো একটু বেসিক্যালি লেগেই থাকে, এরকম সমস্যা কিন্তু অবশ্যই দিতে পারে। তার পরবর্তী ঘর যদি থাকে একাদশ ঘর, এইটা অবশ্যই মিত্রক্ষেত্র। এবার একাদশ ঘরে রাহুর অবস্থান আমরা দেখার আগে অবশ্যই শনিকে দেখে নেবো। শনি যদি স্ট্রং থাকে রাহু এখানে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেবে জাতকে। কিন্তু অবশ্যই বলতে পারেন সব থেকে পজিটিভলি যেটা দেখা গেছে একাদশ অবস্থান, জাতকের মারাত্মক পজিটিভ বুদ্ধি হয়ে যায়, সেই বুদ্ধির মাধ্যমে কিন্তু সে একাধিক সোর্স অফ ইনকামের জায়গা রাখে। কেন রাহু এমন একটা গ্রহ যার কিন্তু বলতে পারেন খিদে মেটে না, যার ডিজাইনেসটা মারাত্মক, কেন তার পেটই নেই, তার পেটও ভরে না। তো সেই হিসাবে জাতকের কিন্তু একাধিক সোর্স অফ ইনকামের জায়গা ক্রিয়েট করবে। এই সকল মানুষ, এইটাও আমি দেখেছি বেসিক্যালি যে এরা বলতে পারেন যারা গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত থাকে, এইখানেও এরা কিন্তু যথেষ্ট পজিটিভলি সাফল্য পায়। যে কোনো টাফেস্ট কাজ এদেরকে দিয়ে দেবেন, এরা কিন্তু ঠিক সলভ করে দেওয়ার ক্ষমতা অবশ্যই রাখবে।
যদি এখানে শনি স্ট্রং অবস্থাতে থাকে, এই জন্মকুষ্ঠিতে কেন্দ্র ত্রিকোণে অবস্থান করে। এবার এখান থেকে কি হচ্ছে, রাহু বৃষতে অবশ্যই দিচ্ছে তৃতীয় দৃষ্টি, সরি পঞ্চম দৃষ্টি পড়ছে তৃতীয় স্থানে, যেটা বৃষ রাশি, সেখানে অবশ্যই জাতকের পরিশ্রমী হবে, পরাক্রমী হবে এবং তার মাধ্যমে সে নিজের সাফল্য অবশ্যই নিয়ে আসবে। সপ্তম দৃষ্টি পড়বে পঞ্চম স্থানে, অলরেডি পঞ্চমে কেতুর অবস্থান হয়ে আছে, তবু বলবো পেট সংক্রান্ত কিছু সমস্যায় জাতককে ভুগতে হতে পারে, প্রেম সংক্রান্ত সমস্যাতেও জাতককে ভুগতে হতে পারে, কিন্তু এডুকেশনের দিক থেকে আমি বলবো মারাত্মক কিছু বাধার কারণ হবে না, সে জ্ঞান অবশ্যই অর্জন করবে, কিন্তু কিছুটা বাধার মধ্যে দিয়ে হবে। এবার নবম দৃষ্টি পড়বে কোথায়, কন্যাতে, যেটা সপ্তম ঘর, বিয়ের ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়াবে রাহুর দৃষ্টি, কিন্তু পরবর্তীকালে বিয়ে হবে এবং সুখী বিবাহিত জীবন সে কিন্তু লাভ করবে। একটু দেরিতে বিয়ে হওয়ার যোগ কিন্তু এখানে নবম দৃষ্টি কন্যাতে দিতে পারে। এবার অবশ্যই শনির অবস্থানটা দেখা দরকার, শনি দুর্বল হলে সেক্ষেত্রে কিন্তু ভুলভাল কর্মের সাথে যুক্ত হয়ে জাতককে ফেঁসে যেতেও হতে পারে। তো এই এই বিষয়টা অবশ্যই দেখা দরকার যে শনি স্ট্রং আছে কিনা। পরবর্তী ঘর দ্বাদশ ঘর, এটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি, যেটা কুম্ভ রাশি, এটাও কিন্তু মিত্র ক্ষেত্র হচ্ছে, কিন্তু রাহু দ্বাদশে থেকে কি করে, কারাগার যোগ তৈরি করে, জেল যাত্রার যোগ তৈরি করে। এখানে অবশ্যই শনির অবস্থান দেখাটা খুব জরুরি। শনি দুর্বল হয়ে গেলে কিন্তু এখানে অবশ্যই জেল যাত্রার যোগ, কোর্ট কেস কাচারির যোগ এখানে তৈরি করে দিতে পারে রাহু। এবার বিষয়টা, শনি যদি স্ট্রং থাকে তাহলে দ্বাদশে রাহুর অবস্থান কি করবে, জাতক নিজের ভৌতিক সুখের পেছনে খরচ করবে, সে তার আনন্দ মজা সব কিছু কমপ্লিট করার জন্য জীবনে খরচ করবে, কিন্তু অর্থের সঞ্চয় কিন্তু সে করতে পারবে না। এবার বিষয়টা হচ্ছে কি, তার যত অর্থই তাকে দেওয়া হোক না কেন সে খরচ করে ফেলবে, সে রাখতে পারবে না। এবার বিষয়টা হচ্ছে পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়, মিথুনে, যেটা চতুর্থ স্থান। এখানে জাতক কি নতুন গাড়ি, নতুন বাড়ি, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিসের প্রতি তার ইন্টারেস্ট থাকবে, নতুন গাড়ি কেনার ইচ্ছা অবশ্যই বারবার থাকবে, সেই জায়গা থেকে সে খরচ করবে। সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠ স্থানে, জাতকের আমি কি বললাম, দ্বাদশে রাহুর অবস্থান, যেহেতু ঘরটা নেগেটিভ, সেখানে কি হবে, কোনো না কোনো শারীরিক সমস্যা থাকবে, যেটা কিন্তু তাকে বারবার একদম হালকা রকমভাবে ভোগাতে থাকবে, কিন্তু এইরকম নয় যে মারাত্মক কিছু ভোগাচ্ছে, সমস্যাটা তার সাথে কিন্তু সারা জীবন থাকবে, সেটা সমাধান হবে না, তার জন্য ধরুন কিছু না কিছু খরচ হতেই থাকবে। এবার যেহেতু এখান থেকে সপ্তমে অলরেডি কেতু বসে আছে, সেই জায়গা থেকে কেতু এইরকমই আকস্মিক কিছু দেবে যেটার কিন্তু সলিউশন পাওয়াটা খুব টাফ হবে, কিন্তু বলতে পারেন খুব মারাত্মকভাবে ভুগবে না যদি শনি স্ট্রং থাকে। এবার নবম দৃষ্টি পড়বে কোথাও, অষ্টম স্থানে, তাহলে সেখানে কি হবে, অষ্টম ঘর রিলেটেড যে সকল সমস্যা আছে, শনি স্ট্রং থাকলে কিন্তু এই রাহুর দৃষ্টি অষ্টম ঘর রিলেটেড সমস্যাটাকে কমাবে, বাড়াবে না। জাতকের অবশ্যই দীর্ঘায়ু হবে, কিন্তু সমস্যাটা কি, দীর্ঘায়ু হলে জাতকের রোগী ভোগী হয়ে কিন্তু দীর্ঘায়ুর মধ্যে দিয়ে জীবন কাটাতে হবে। এবার বিষয়টা হচ্ছে শনি স্ট্রং থাকলে এই সমস্যাগুলো অনেকাংশে কমে যাবে, উল্টে পজিটিভ ফলাফল রাহু নিয়ে আসবে। জাতক অতিরিক্ত পরিমাণে খরচই বলতে পারেন মেন্টালিটির হবে, সে সমাজে সবার জন্য খরচ, টাকা বলতে পারেন বিলিয়ে দেওয়া, এরকম ধরনের মেন্টালিটি তাদের বড় মন অবশ্যই থাকতে পারে। তাহলে এখন বিষয় হচ্ছে যদি আমরা দেখি, প্রথমেই বলে রাখি কিন্তু এই লগ্নে অবশ্যই রাহুর গোমেদ কোনো রকমভাবে ধারণ করা যাবে না। রাহু যেই ঘরেই বসে থাকুক না কেন, এই লগ্ন সাপেক্ষে রাহুর গোমেদ কিন্তু জাতক বা জাতিকাকে ভীষণভাবে অস্থিরতা বৃদ্ধি করাবে। কেন এই লগ্নের মানুষরা, এটা আমরা জানেন, বা লগ্ন হোক বা রাশি হোক, এটা জলতত্ত্বের লগ্ন রাশি, তো এই সকল জাতক খুব ঠান্ডা মেন্টালিটির হয়। এখানে রাহু কিন্তু গোমেদ মারাত্মকভাবে প্রবলেম নিয়ে আসবে। এখানে সলিউশন একটাই, সবথেকে পজিটিভলি গণেশ ঠাকুরের আরাধনা করুন, প্রত্যেক বুধবার দুব্য দিয়ে গণেশ ঠাকুরের পুজো দিন, গণেশ ঠাকুরের মন্দিরে যান, খাটুশ্যাম বাবার আরাধনা করুন, সেখানেও যথেষ্ট পজিটিভ।
এবং যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কিন্তু রাহুর বীজ মন্ত্র রোজ একশো আটবার করে পাঠ করুন, সেখানেও কিন্তু রাহু সংক্রান্ত সমস্যা থেকে আপনারা অনেকাংশে মুক্তি পাবেন। এবং রাহু সংক্রান্ত যে সকল বিষয়গুলো আছে সেই সকল বিষয়গুলো দানে দিন। দানে বলতে গোমেদকেও আপনারা কিন্তু নদীর প্রবাহমান জলে যদি ভাসিয়ে দিতে পারেন, খুব কম আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু আপনি গোমেদ কিনতে পারছেন, এক রতি দু রতি, সেটাতেও কিন্তু রাহুর নেগেটিভিটি কমবে। রাহুর গোমেদ পড়লে কিন্তু এখানে প্রবলেম মারাত্মকভাবে বৃদ্ধি পাবে, এইটুখানি আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। তো অবশ্যই এই লগ্ন সাপেক্ষে কোনো রাহুর অবস্থানই গোমেদ পড়া যাবে না, খুব কম সিচুয়েশানে পড়া যায়, সেটা কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুর সাথে আলোচনা করে তবেই পড়বেন, না হলে কিন্তু নয়। এই ছিল আজকে আমাদের অবশ্যই মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার আলোচনা। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, নমস্কার।